চাঁদপুরে যাচ্ছি, যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কাদের পলাশ। কাদের, শুভ সকাল।
শুভ সকাল কাদের।
শুভ সকাল কলি জুবাইর। গত পাঁচ তারিখের পরে আসলে যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, শিক্ষার্থীদের যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা পূরণ হয়েছে, কিন্তু এরপরে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেগুলো রিকভার করার জন্য তারা কিন্তু কাজ করছে। আমরা দেখছি ট্রাফিক নিয়ন্ত্রণ বা বাজার মনিটরিং এর পাশাপাশি এখন যেসব স্থাপনাগুলোতে দুষ্কৃতীরা হামলা করেছে বা ক্ষতিগ্রস্ত করেছে সেসব জায়গাগুলো তারা মেরামত করার চেষ্টা করছে এবং সংস্কার কাজ শেষে এটাকে বিভিন্ন যেই নামে সেই স্থাপনাটা ছিল সেই স্থাপনার নামকরণ করা এবং সেগুলো করার জন্য কিন্তু তারা কাজ করছে। আমরা দেখছি যে চাঁদপুর শহরের কালীবাড়ি এলাকায় চাঁদপুরের যে পুলিশ বক্স আছে, পুলিশ নিয়ে ট্রাফিক পুলিশের যে বক্স ছিল সেই বক্সটি কিন্তু ভাঙাচুর করা হয়েছে। গতকালকে এটাকে পরিষ্কার করে একেবারে রং করে মোটামুটি এখন তারা হচ্ছে রং তুলে আছে, এটাকে সাজিয়ে তুলবে। আমি একটু কথা বলতে চাই, কি করছে এখানে? আমরা তো দেখছি এটা ভেঙে ফেলছে, কারা ভেঙেছে আর তোমরাই বা কেন করছো?
আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেখা যায় কিছু দুর্বৃত্তরা হামলা চালায় সরকারি ভবনগুলোতে। তো আমরা ছাত্ররা তা চেষ্টা করছি এটা পরিপূর্ণ করার জন্য। তো আমরা চাইছি আমাদের টিম থেকে এটা আমরা চেষ্টা করছি যে এটা সম্পূর্ণ করার জন্য।
ধন্যবাদ। এছাড়া তো আমরা দেখছি যে ট্রাফিক পুলিশও যে যেহেতু কাজ করছে না, পুলিশ বিভাগ যেহেতু একেবারে কাজ করছে না, সে কারণে আমাদের শিক্ষার্থীরা বাজারের মনিটরিং এ কাজ করছে, যেমনি তেমনি ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করছে। তোমরা মানে এই যে যে ভাঙচুরটা আসলে কে করেছিল? তোমরা করেছিলে না অন্যরা করেছিল? তোমরাই করে আবার এখন সাজাচ্ছ নাকি?
না, অবশ্যই আমরা তো এটা কখনোই করব না, কারণ আমাদের দেশের প্রতি যেই টান, দেশের প্রতি যে ভালোবাসা, এটা দেশের প্রত্যেকটা মানুষ দেখেছে যে আমাদের এই শিক্ষার্থীদের কারণে আজকের যেই বলা হচ্ছে যে দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতাটা আমরা অর্জন করতে পেরেছি। সেক্ষেত্রে আমরা এটা কখনোই করব না এবং এটা আমরা করিনি। সেক্ষেত্রেই যেই দুর্বৃত্তরা বা যে বা যারা করেছে, সেখান থেকে আসলে আমরা এটাকে পুনর্নির্মাণ বা হচ্ছে পুনঃসংস্কার করার জন্য এই কাজগুলো করছি এবং মানুষের ভোগান্তি দূর হওয়ার জন্য এই কাজগুলো করে যাচ্ছি।
মূলত চাঁদপুরের যে টিম কমান্ডের আয়োজন হচ্ছে, এই আয়োজন করা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন স্থাপনা, যেসব স্থাপনা ভাঙচুর করা হয়েছে সেসব ভাঙচুরগুলো কিন্তু তারা সংস্কার করে এবং সেটাকে রং তুলির আঁচড়ে সাজিয়ে তুলবেন এমনটাই তারা জানিয়েছেন এবং বিভিন্ন গ্রাফিতি তারা করবেন। আমরা দেখছি যে তাদের যে দাবি দেওয়া ছিল, যে দাবিটি ছিল সে দাবি পূরণ হয়েছে, কিন্তু তারা একটা সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা আদর্শিক একটা বাংলাদেশ চায় এবং তাদের প্রত্যাশা যে নিশ্চয়ই আগামীর বাংলাদেশ আরো সুন্দর এবং চমৎকার হবে, সে প্রত্যাশাই এই তরুণ প্রজন্ম অপেক্ষা করছে এবং তারাও দেশ সাজানোর কাজে অংশ নিয়েছে। কলি।
Thank you.
অনেক ধন্যবাদ আপনাকে কাদের আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
বাহ।